ঠিক তেমন এই পবিত্র কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে আপনারা যত আগে এসে বসতে পারবেন তত বেশি বেশি সওয়াবের অধিকার হবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহর পবিত্র অটুট বিধান কালামুল্লাহ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি মুখতাসার আকারে, সময় সংক্ষিপ্ত সময়, তাই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তরজমা করব, তারপর ইনশাআল্লাহ কিছু কথা বলবো। তার আগে একটা বাংলা নাত পড়ছি, একবার সকলে মহব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে এ দেশে আর ভালো লাগে না রে নবী না, মন যেতে চায় সোনার মদিনা। বলেন সুবহানাল্লাহ। এ দেশে আর ভালো লাগে না রে নবী না, মন যেতে চায় সোনার মদিনা। মদিনা এমন একটা জায়গা বাবা, মদিনা এমন একটা সুন্দর জায়গা যে মদিনার হাওয়া হচ্ছে শেফা, মদিনার বাতাস শেফা, মদিনার মাটি শেফা, মদিনার পানি হচ্ছে শেফা। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এ দেশে আর ভালো লাগে না গো নবী না, মন যেতে চায় সোনার মদিনা। এ দেশে আর ভালো লাগে না গো নবী না, মন যেতে চায় সোনার মদিনা। আর এ দেশে কত মারামারি আর ভাইয়ে ভাইয়ে লড়া লড়ে, ওরে এ দেশে কত মারামারি আর ভাইয়ে ভাইয়ে কাটা কাটি, এগুলো আমায় ভালো লাগে না গো নবী না, মন যেতে চায় সোনার মদিনা। আমাদের দেশে লড়ালড়ি কাটাকাটি হচ্ছে না হয় না? আমাদের দেশে আজকে মুসলমানদের মধ্যে এমন পরিবেশ চলে এসেছে, বাপের সঙ্গে বেটার মহব্বত নাই, ভাই ভাই মহব্বত নাই, মেল মহব্বত নাই, তো ঝগড়া ঝাঁটি মারামারি আর কতল করা করি। কিন্তু আমি একটা কথা বলি, সময় সময় ওয়াজের মাধ্যমে আমি একটা কথা বলি যে ইসলাম একটা এমন ধর্ম, ইসলাম একটা শান্তি ধর্ম। মারামারি এর নাম ইসলাম নয়, কতল করা করি এর নাম ইসলাম নয়, যুদ্ধ ফাসাদ এর নাম ইসলাম নয়, ঝগড়াঝাটি এর নাম ইসলাম নয়, মহব্বতের নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। ওরে এ দেশে কত মারামারি আর ভাইয়ে ভাইয়ে লড়া লড়ে, এগুলো আমায় ভালো লাগে না গো নবী না, মন যেতে চায় সোনার মদিনা। আর মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বহলে, মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বহলে, তবে মিটত মনের বেদনা গো নবী না, মন যেতে চায় সোনার মদিনা, সে আর ভালো লাগে না গো নবী না, মন যেতে চায় সোনার মদিনা। সাল্লাল্লাহু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গজলটি কত সুন্দর বলেন তো, এগুলো হচ্ছে পুরাতন গজল, উনিশশো বিরানব্বই এর গজল, এত পুরাতন গজল। কিন্তু এই এইসব গজলগুলো এখনকার মৌলবি মৌলানারা বলা ছেড়ে দিয়েছে। এখন বলছে আমার পানের নবীরে, আমার দয়ার নবীরে। এই যে একটা গজল ভাইরাল হয়েছে যে আমার দয়ার নবীরে, আমার মায়ার নবীরে, কিন্তু এই শব্দটা বলা ইসলামে সাপোর্ট খায় না। এই শব্দটা ইসলামে সাপোর্ট খায় না, একটা বেয়াদবি লফজ মনে হয়। এই যে কোনো মানুষের নাম, যেমন আমার সেনহি একটা ছেলে মসজিদে যে ছেলেটা সবসময় আসা যাওয়া করে, আফতাব, এই আফতাবের নাম ধরে যদি আমি বলি আফতাব রে, তো কথাটা খারাপ লাগে না লাগে না? কাউকে যদি বলে মোস্তফা রে, তো কথাটা খারাপ না খারাপ লাগে বলে? কাউরের নামকে এই রে রে বলে যদি ডাকে তো এটা বেয়াদবি লফজ মনে হয়, আর এটা বেয়াদবরাই ব্যবহার করে। তো আল্লাহর নবী তো সাধারণ মানুষ তো নয়, আর নবীর জায়গায় এখানে ব্যবহার করছে দয়ার নবী রে, মায়ার নবী রে, এটা একটা বেয়াদবি লফজ, ইসলামে সাপোর্ট খায় না, কিন্তু ভাইরাল হয়ে গেছে। কিন্তু আগের জামানার কবি কাজী নজরুল ইসলাম যে গজলগুলো লিখে গেছেন, এত সুন্দর সুন্দর ছন্দ লিখে গেছে, কিন্তু আজ আমরা সেইগুলোকে ছেড়ে দিয়েছি, এত সুন্দর সুন্দর কালামগুলোকে। তাই মুসলমান বাবাজি ভাইরা আমার, আল্লাহর পবিত্র কালাম, পবিত্র অটুট বিধান থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলে যে তোমরা এক আল্লাহ ছাড়া কাউকে আল্লাহ বলে মানিও না, এক আল্লাহ ছাড়া কাউকে তোমরা মাবুদ বলে মানিও না, কারণ আমি আল্লাহ হচ্ছি এক।
আল্লাহ পাক তার হাবিবকে, নবীকে জানিয়ে দিয়েছেন পারা নম্বর তিরিশ সূরার নাম সূরা ইখলাসের এক নম্বর আয়াতে যে কুল হুয়াল্লাহু আহাদ, এ হাবিব আপনি বলে দেন আল্লাহ হচ্ছে এক। তাই আল্লাহর নবী দোজাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের মানুষকে, জগতের মানুষকে এটাই জানিয়ে দিয়েছেন যে আল্লাহ হচ্ছেন এক। তো বড় গুনাহগার হয়ে যাবে, বড় সে ব্যক্তিটা গুনাহগার হয়ে যাবে। আল্লাহ আর ভগবান কখনো এক হতে পারে না। তার কারণ আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ হচ্ছে ওয়াহাদাহু লা শারীক, আল্লাহর কোনো বিবি বিবি নাই, বাচ্চা নাই, আল্লাহর সন্তান নাই, আল্লাহ হচ্ছে এক। কিন্তু হিন্দু ধর্মের যে দেবতা আছে, দেবতার দেবতী আছে, তাদের দেবতার ছেলে মেয়ে আছে, বিবি বাচ্চা আছে, মানে তারা না পাক অপবিত্র। কিন্তু আমার আল্লাহকে লক্ষ্য করে দেখুন, আপনার আমার আল্লাহর দিকে লক্ষ্য করে দেখুন, আল্লাহ আমার ওই সব হইতে পবিত্র। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ও আমার বাবাজি ভাইয়েরা, আল্লাহ আর ভগবান কখনোই এক হতে পারে না। আমরা এক আল্লাহকে মানি আর ওরা তেরোটা খোদাকে মানে, এই জন্যই তো ওরা কাফের। মুসলমান আল্লাহর জায়গায় যদি কেউ দুইটা আল্লাহ মানে, কেউ তিনটা মান্না আল্লাহ মানে, তেরোটা মানে, তো তারা কাফের হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। এই জন্য আমরা এক আল্লাহকে মানি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, হাবিব আপনি বলে দেন আল্লাহ হচ্ছে এক, আল্লাহ ওয়াহাদাহু লা শারীক। তাই মুসলমান বাবাজি ভাইরা আমার, আল্লাহ হচ্ছে এক, আল্লাহ ওয়াহাদাহু লা শারীক, এটাই আমাদের গাঢ় বিশ্বাস, আমাদের আকীদা রাখতে হবে। তারপরে আল্লাহ পাক কি বলেছেন কোরআন শরীফের মধ্যে যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করো, তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো। আমার আল্লাহ মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করতে বললেন, ভালো ব্যবহার করতে বললেন। তো সৎ ব্যবহার বলতে বোঝা যায়, মা যদি বলে বেটা বস, তো মায়ের কথায় বসে যাওয়া, মা যদি বলে বেটা ঘুর, তো মায়ের কথায় ঘুরে যাওয়া, মা যদি বলে উঠ, তো মায়ের কথায় উঠে যাওয়া, মা যদি বলে বেটা যা তো যা, মায়ের কথায় এই চলাফেরা ওঠা বসা, এর নাম হচ্ছে সৎ ব্যবহার। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ বান্দা বান্দিদেরকে এটাই জানাতে চাইছে যে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। কিন্তু আজকে আমরা মুসলমান করি, আমরা দুনিয়ার অনেক মানুষ আজকে আমরা মাতা পিতার সঙ্গে সৎ ব্যবহার করি না, মা বাবার সঙ্গে আমরা ভালো ব্যবহার করি না।
শুধু বেয়াদবি করি। আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহা, তোমাদের মাতা পিতার পদতলে হচ্ছে তোমাদের জান্নাতের ঠিকানা। মুসলমান বাবাজি ভাইয়েরা আমার, আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতা পিতার পদতলে হচ্ছে জান্নাতের ঠিকানা। দুনিয়ার মানুষ কোনো দুনিয়ার কোনো সন্তান যদি আব্বার পদ আব্বার কপালে যদি মহব্বতে একটা চুম্বন দিয়ে দেয়, আল্লাহর নবী বলতে আছে, পিতার কপালে কোন সন্তান যদি মহব্বতে একটা চুম্বন দেয়, আব্বা জানের কপালে কোন সন্তান যদি মহব্বতে একটা চুম্বন দেয়, তো সেই চুম্বনটি আল্লাহর পবিত্র জান্নাতের দরজায়ের চোকাটে লাগে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ভাইরা আমার, আব্বার সম্মান এতটা আমার আল্লাহ বাড়িয়েছে, পিতার সম্মান আমার আল্লাহ এতটা বাড়িয়েছে। আর মায়ের ব্যাপারে আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মাত উম্মাতিরা রে, তোমরা যদি তোমাদের মাতা পিতার পদতলে একবার মহব্বতে চুম্বন দাও, মায়ের পদতলে যদি একবার মহব্বতে চুম্বন দাও, তাহলে সেই চুম্বনটি আল্লাহর পবিত্র কাবার দরজায় লাগে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ভাইয়েরা আমার, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলেন, আল্লাহর নবীর কাছে আরজি করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বললেন মায়ের সন্তান যদি একবার চুম্বন দেয়, মহব্বতে যদি মায়ের পদতলে চুম্বন দেয় তো কাবার দরজায় চুম্বন লাগে। যদি দুনিয়ার কোন মায়ের সন্তান মহব্বতে পঞ্চাশ বার চুম্বন দেয় তো কতটা সওয়াব পাবে? আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামরা শোনো গো, কোন মায়ের সন্তান যদি মহব্বতে মায়ের পদতলে পঞ্চাশ বার চুম্বন দেয় তো পঞ্চাশ বার আল্লাহর পবিত্র কাবার দরজায় লাগে। বলুন সুবহানাল্লাহ। কে মা ঝুট বল বল কে জান্নাত মে যায়েগি, মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
के माँ झूठ बोल बोल के जन्नत में जाएगी, माँ झूठ बोल बोल के, माँ झूठ बोल बोल के। नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत। के माँ झूठ बोल बोल के, माँ झूठ बोल बोल के, और खाना हमें सबक से पहले पकाएगी, हाथों में अपन सबको निभाने खिलाएगी, हाथों में अपने सबको निभाने खिलाएगी।
भूखी रहेगी फिर भी बहाने बनाएंगे, भूखी रहेगी फिर भी बहाने बनाएंगे। और खाना अगर बचेगा, खाना अगर बचेगा तो आखिर में खाएगी। माँ झूठ बोल बोल के जन्नत में जाएगी, माँ झूठ बोल बोल के, माँ झूठ बोल बोल के। আপনারা চিন্তা করবেন কি ব্যাপার, মৌলভী সাহেব বলছে মিথ্যা কথা বলে জান্নাতে যাবে, ব্যাপারটা কি? কিন্তু মুসলমান বাবাজি ভাইয়েরা আমার, মিথ্যা কথাটা হচ্ছে পাপ, মিথ্যা কথা বলা হচ্ছে অন্যায়, আমরা সবাই জানি। কিন্তু মায়েরা কিছু এমন মিথ্যা কথা বলে যেটা, যে মিথ্যা কথাটা বলে মায়েরা গুনাহগার হবে না। যেমন আল্লাহর ওলি হযরতে ফরিদউদ্দিন গঞ্জে সাগর রহমাতুল্লাহ আলাইহির মা সন্তানকে নামাজি বানার জন্য, সন্তানকে কামিল বানার জন্য, নামাজ পড়া শেখার জন্য ফরিদউদ্দিন গঞ্জে সাগরের মা একটা মিথ্যা কথা বলেছিল। বলুন সুবহানাল্লাহ। তো মুসলমান বাবাজি ভাইরা আমার, অনেক সাহাবায়ে কেরামদের জামানায় তেনাদের সংসারে এমন দুঃখ গেছে, এমন অভাব গেছে যে বাড়িতে অল্প খাবার রান্না হয়েছে। তো মা জননী যেন নিজের স্বামীকে খাবার খাইয়েছেন, নিজের ছেলে মেয়েকে সন্তান খাবার খাইয়েছেন, কিন্তু নিজে না খেয়ে থেকেছেন, অনাহার অবস্থায় থেকেছেন। ছেলে মেয়েরা জিজ্ঞাসা করেছে, মা তুমি কি খেয়েছো? তো মা না খেয়ে থাকার পরেও বলেছে, হ্যাঁ বেটা আমি খেয়ে নিয়েছি, হ্যাঁ বেটি আমি খেয়ে নিয়েছি। তো আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানদেরকে যে মা খুশি করার জন্য, স্বামীকে খুশি করার জন্য নিজে না খেয়ে থাকার পরে বলল আমি খেয়ে নিয়েছি, এই মিথ্যা কথাটা বলে ওই মা কোনো গুনাহগার হবে না। তাই মুসলমান বাবাজি ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক এনায়েত করেন। একবার মহব্বতে পড়ুন আল্লাহুম্মা আমিন।